জিজ্ঞাসা করা হচ্ছে, ভাই খবর কি? বলে আলহামদুলিল্লাহ, যা দেখতেছেন এই সাইডে সব আমার, এই সামনে যা দেখতেছেন ওগুলো আমার, বাম সাইডে যা দেখতেছেন আমার বড় ভাই, পিছনে হলো আমার বাপ চাচা। তো সবই যদি তোমাকে হয় আল্লাহর, বলতেছে আল্লাহটা দেখবার গেলে 2 মিনিট হাঁটা লাগবে। কয় মিনিট? 2 মিনিট হাঁটার পরে মসজিদের সামনে গিয়ে বলতেছে এখানেও আল্লাহর কিছু ছিল না, আমার চাচা 10 শতক আল্লাহকে দান করছে, আর আমরা টাকা পয়সা দিয়ে আল্লাহকে ঘর বানায় দিচ্ছি। ফেরেশতারা বলতেছে আল্লাহ এটা কোন দেশ? যে দেশে তোমার কিছুই নাই, ওর চাচা দান করলে তোমার হয়, আর ওরা টাকা পয়সা দিয়ে ঘর বানায় দেয়, এই দেশের নাম কি? আল্লাহ বলতেছে ওই দেশের নামই হলো বাংলাদেশ। আমরা দান করলে আল্লাহ পায়, তাছাড়া আল্লাহর পাওয়ার কোনো ক্ষমতা নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলের মহব্বত আমাদের অন্তরে কম না বেশি? যখনই নবীর নাম উচ্চারণ হবে সঙ্গে সঙ্গে জবান খুলে বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পলসা ইসলামী ঐক্য পরিষদ তাফসীর কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই 2 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের সমাপনী রজনীতে আল্লাহ তাআলা যেনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন, মাওলানা মোহাম্মদ ইকরামুল হক, পলসা আলিম মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব আশজাদুর রহমান, সাবেক চেয়ারম্যান। আজকের এই মাহফিলের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, যিনাদেরকে আল্লাহ দয়া করে, রহম করে, মেহেরবানি করে আজকের এই জান্নাতের বাগানে কবুল করেছে। আমি যখন বললাম কবুল করেছেন, তখন আপনাদের কিছু একটা বলা দরকার ছিল।
নিজের ইচ্ছা এখানে এসেছেন? আল্লাহ যদি না চাইতো এই কোরআনের মাহফিলে আমরা আসতে পারতাম না। যে আল্লাহ দয়া করে, রহম করে, মেহেরবানি করে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল উপস্থিত করেছেন, আমার সামনে যারা বসে আছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের পর্দানিশী মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন, সকলকে শ্রদ্ধা জ্ঞাপন করে বাংলা নববর্ষকে স্বাগতম জানিয়ে আমি জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আসলে শ্রোতারা ভালোই থাকে, বক্তারা কেমন থাকে এটাও জানা দরকার, ঠিক না? আল্লাহর একজন পয়গাম্বর মুসা আলাইহিস সালাম মাঝে মধ্যে আল্লাহর সঙ্গে কথা বলার জন্য একটা জায়গায় যেতেন। সে জায়গাকে বলা হয়েছে তুর পাহাড়। পাহাড়ের নাম কি? তুর পাহাড়। একদিন মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে আছেন, আল্লাহ জিজ্ঞাসা করলেন, মুসা তুমি কেমন আছো? তো মুসা আলাইহিস সালাম বললেন, আলহামদুলিল্লাহ। সৌজন্য। মুসা আলাইহিস সালাম এখন সৌজন্যবোধ জ্ঞাপন করে জিজ্ঞাসা করতেছেন, আল্লাহ আপনি কেমন আছেন? তো মুসা আলাইহিস সালাম আলহামদুলিল্লাহ বলে তার ভালো থাকার কথাটা আল্লাহকে জানাইছে। কিন্তু আল্লাহ এখন কি উত্তর বলবে? আল্লাহকে আলহামদুলিল্লাহ বলবে? আল্লাহ বলতেছেন, মুসা আমি আল্লাহ কেমন আছি যদি জানবার চাও, দেখবার চাও, জানবার চাও এবং দেখবার চাও, তাহলে ইযহাব ইলা ফিরাউন ইন্নাহু তাগা। আমি আল্লাহ কেমন আছি যদি দেখবার চাও তাহলে ফেরাউনের কাছে যাও। কার কাছে? ইন্নাহু তাগা। ফেরাউন তাগুতকে গ্রহণ করেছে, তাগুত। আমাদের বাংলাদেশে যে আইন চলতেছে, মানুষ যে পরিবেশে চলতেছে, এই পরিবেশকে কোরআনের পরিবেশ বলা হয় না, এটাকে বলা হয় তাগুত। তাগুত সীমা লঙ্ঘনকারী। কি লঙ্ঘন? সীমা লঙ্ঘন।
জিজ্ঞাসা করা হচ্ছে, ভাই খবর কি? বলে আলহামদুলিল্লাহ, যা দেখতেছেন এই সাইডে সব আমার, এই সামনে যা দেখতেছেন ওগুলো আমার, বাম সাইডে যা দেখতেছেন আমার বড় ভাই, পিছনে হলো আমার বাপ চাচা। তো সবই যদি তোমাকে হয় আল্লাহর, বলতেছে আল্লাহটা দেখবার গেলে 2 মিনিট হাঁটা লাগবে। কয় মিনিট? 2 মিনিট হাঁটার পরে মসজিদের সামনে গিয়ে বলতেছে এখানেও আল্লাহর কিছু ছিল না, আমার চাচা 10 শতক আল্লাহকে দান করছে, আর আমরা টাকা পয়সা দিয়ে আল্লাহকে ঘর বানাই দিচ্ছি। ফেরেশতারা বলতেছে আল্লাহ এটা কোন দেশ? যে দেশে তোমার কিছুই নাই, ওর চাচা দান করলে তোমার হয়, আর ওরা টাকা পয়সা দিয়ে ঘর বানায় দেয়, এই দেশের নাম কি? আল্লাহ বলতেছে ওই দেশের নামই হলো বাংলাদেশ।